আমার ভাইরা, এটা কত ভাগ্যের মৃত্যু, কত পবিত্র মৃত্যু, কত সুন্দর মরণ। আমার ভাইরা, ইদানিং গতকালকেও দেখলাম গাইবান্ধার একজন আলেম, একজন বুজুর্গ, একজন আলেম, একজন বক্তা, শুধু আলেমই না বক্তা, বয়ান করতেছিল। বয়ান করতে করতে আরে বয়ানের টেবিলে এসে লুটে পড়েছে। সামনে কুরআনুল কারীম ছিল, আরে তার স্টেজ ভরা মানুষ, স্টেজে অনেক মানুষ, সামনে অনেক শ্রোতা, বয়ান করতেছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরমান জারি হয়ে গেছে, আল্লাহর ওলি তখন পড়ে গেছে। আমার বাইরে তার মৃত্যুটা কত সুন্দর মৃত্যু। আল্লাহ তাআলা কিছুক্ষণ আগেই সে আল্লাহর প্রশংসা করতেছিল, আল্লাহর বরাত্ব করতেছিল। আমি বয়ানটা শুনেছি, আল্লাহ তাআলার বরাত্বের কথা বলতেছিলেন, মুসলমান দাবি করলে মুসলমান হওয়া যায় এই কথা বলতেছিলেন। মুসলমান দাবি করলে মুসলমান হওয়া যায় না, মুসলমানিয়ত যদি না থাকে মুসলমান বলা যায় না। ভাই, এই কথা বলতে বলতেই হঠাৎ করতে করে মৃত্যুর পরানো চলে আসছে। আমার ভাইরা, দেখলাম লুটে গেল, লুটে একদম সামনে কুরআনুল কারীম, টেবিলের মধ্যে কুরআনুল কারীম ছিল, এমনই অবস্থায় তার মৃত্যু হয়ে গেল। রে দোস্ত, কত সুন্দর মরণ, কত সুন্দর নসিব, কত সুন্দর মরণ। আর আমরা দেখি হঠাৎ হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এই ভাই, সারা রাত মোবাইল চালাইতে চালাইতে হঠাৎ করে দেখা যায় রাত্রিতে সে স্ট্রোক করে মারা গেছে। এটাও মরণ। আর বয়ান করতে গিয়া, দিনের নসিহত করতে গিয়া, আই দাওয়াতের কাজ করতে গিয়া মরণ, আই সালাতের মধ্যে মরণ, তেলাওয়াত করতে গিয়া মরণ, এমন মরণ কার ভাগ্যে হয়? আমার ভাইরা যদি ইবাদত করতে করতে মরণ হয়, জিকরুল্লাহ আল্লাহ তাআলার জিকির করতে করতে মরণ হয়, অনেকে আছে কোরআন তেলাওয়াত করতে করতে মরণ হয়, অনেকে তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে মরণ হয় দোস্ত, অনেকের বয়ান করতে করতেও মরণ হয় দেখা যায় রে ভাই। এমন মরণ যদি কারো হয়, তার মধ্যে সৌভাগ্যশীল আল্লাহর জমিনে আর হতে পারে না। হঠাৎ মৃত্যু হলে মানুষ অনেকেই বলে এটা প্রশংসনীয়, অনেকেই মনে করে হঠাৎ মৃত্যু হয়েছে খুব ভালো, এটা বলে থাকে অনেকেই। আসলে হঠাৎ মৃত্যু হলে এটা ভালো না খারাপ, নাকি বিছনায় কাতরাইতে কাতরাইতে দীর্ঘদিন পরে মৃত্যু হওয়া এটা ভালো?
এটা ভালো।
আমার ভাইয়েরা, মানুষের প্রত্যেকটা মানুষেরই যথা টাইমে মৃত্যু হয়ে যাবে। লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, প্রত্যেকের জন্য সময় নির্ধারিত, এই নির্ধারিত সময়ের আগে মানুষের মরণ হবে না। এক কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর একটু আগে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার মধ্যে দেহ আছে, প্রাণ আছে, এক কথা দি রূহ, যার মধ্যে রূহ আছে, যার প্রাণ আছে, নফস আছে, এক কথায় যত প্রাণী আছে, যার দেহের মধ্যে প্রাণ আছে, সবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমার ভাইয়েরা, এই মৃত্যু যথা টাইমে হয়ে যাবে। তবে হঠাৎ মৃত্যু, আকস্মিক মৃত্যু হওয়া তেমন ভালো না। কারণ হলো আকস্মিক মৃত্যু হলে বান্দার তওবা করার সুযোগ থাকে না। আমার ভাইয়েরা, মানুষেরই বিভিন্ন সময় দেখা যায় নানান ধরনের পরিবেশের কারণে বিভিন্ন সময় গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। বান্দা সারাদিন ছোট বড় বিভিন্ন সময় গুনাহ হয়ে যায়। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পড়ার জন্য আমল দিয়েছেন, ইস্তেগফার পড়ার জন্য বলেছেন, বান্দার যখন গুনাহ হয়ে যাবে সাথে সাথে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দেন। আমার ভাইয়েরা, হাদিসে পাওয়া যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকদিন একশো বার করে ইস্তেগফার পড়তেন। এই জন্য আমার ভাইয়েরা, আমাদের প্রত্যেক দিন কমপক্ষে একশো বার করে ইস্তেগফার পড়া দরকার, আল্লাহ তাআলার কাছে ইস্তেগ তওবা করা দরকার। কারণ যখনই গুনাহ হয়ে যাবে বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ইস্তেগফার পড়বে। আর ইস্তেগফারের পরে যদি মৃত্যু এসে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিষ্পাপ অবস্থায় বান্দা হাজিরি হাজিরি দিবে। আমার ভাইরা, এজন্য বান্দার যখন টাইম পাবে তখন তো সে তওবা করার সুযোগ পাবে। একজন মানুষ অসুস্থ হয়ে গেছে, বিছানায় কাতরাচ্ছে, বলেন তাহলে মৃত্যু তার একদম নিকটে, মৃত্যু সন্ধিক্ষণে সে পৌঁছে গেছে, তাহলে তো সে তওবা করার তার সুযোগ থাকে। কিন্তু হঠাৎ করে বাসের চাপা পড়ে, তাকে নিচে পড়ে হন্ডারের সাথে লেগে, আমার ভাইরা হন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে কোনো যান কোনো ধরনের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যু হয়ে গেল। বলেন দেখি এই বান্দা তো গুনাহ করেছে। কারণ হলো বান্দা যখনই সময় অতিবাহিত করে কোনো না কোনো গুনাহ করতেই থাকে। আমার ভাইরা, হঠাৎ করে যদি মৃত্যু হয়ে যায়, বলেন দেখি মাপ গুনাহ মাপ, এরকম তওবা করার সুযোগ আর তার থাকে না। এই জন্য বন্ধু, সময় পেলে সময় নিয়ে যার মৃত্যু হয়, এই মৃত্যুটা ভালো, তওবা করার সুযোগ হয়। তবে আমার ভাইরা, কেউ যদি নেই খালাতে হঠাৎ মৃত্যু হয় তাহলে সমস্যা নাই। আমরা জানি, অনেকে দেখেছি অনেক নামাজ আদায় করতে করতে মৃত্যু হয়েছে। আমরা ছোটবেলা দেখেছি, আমার ভাইরা দেখেছি, অনেকে দেখেছি এরকম নামাজে দাঁড়ায় গেছে, রুকু করেছে, সিজদায় চলে গেছে, একবার সিজদা থেকে মাথা উঠাইছে, দ্বিতীয়বার যখন বান্দা সিজদায় চলে গেছে, সুবহানা রাব্বিয়াল আলা পড়তে পড়তে মাথাটা দ্বিতীয়বার উঠানের আর ক্ষমতা হয় না, ওই অবস্থায় মৃত্যু এসে গেছে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলার বরাত্ত গুণগান গাইতে গিয়ে যদি কেউ মৃত্যু হয়ে যায় রে দোস্ত, তাহলে তার তো আলা সবচাইতে উঁচু মাকামের মৃত্যু হয়ে গেল, পবিত্র একটা সুন্দর মৃত্যু হয়ে গেল, পবিত্র আত্মা নিয়ে মালিকের কাছে হাজিরি দিবে। এমন মৃত্যু তো ভাগ্যের বিষয়। এমন মৃত্যু যদি আকস্মিক মৃত্যু হয় তাহলে তার ভাগ্যের বিষয়। কোরআন তেলাওয়াত করতে করতে মৃত্যু হয়ে যায় তাহলে কোনো সমস্যা নাই, ভাগ্যের বিষয়। ওই দিন একটা ভিডিও দেখলাম, একজন মাদ্রাসার তালিবে ইলম হাফেজ।